যদি মন মানুষ হইতে চাও, ভক্তি রসের বাদাম দিয়া সরল দেশে যাও। মনরে, সেই দেশে গেলে যায় মরার স্বভাব লইয়া, তোমরা মরার স্বভাব লইয়া। যেতা মানুষ গিলা খায় সব মরায় মিলিয়া। মরার মুখে হীরার ধার তরল পাতের দাও, অমন তরল পাতের দাও। এক নিমিষে গিলা খায় যেতা বাঘের ছাও, অমন মানুষ হইতে চাও, জাতি ধর্ম ছাইরা দিয়া সরল দেশে যাও। ও মনরে, মনরে, আল্লাহ রাসূল কৃষ্ণ কলি নামের গৌরব করো, তোমরা নামের গৌরব করো। কোন জাতি মোর সাই নিরঞ্জন তানি বলতে পারো। ও মনরে, আল্লাহ রাসূল কৃষ্ণ কলি নামের গৌরব করো, তোমরা নামের গৌরব করো। কোন জাতি মোর সাই নিরঞ্জন তানি বলতে পারো। মায়না ছাড়া কুলুর বলদ পরের বোঝা বাও, তোমরা পরের বোঝা বাও। তোমার বেলা যে হেলাইয়া গেল তার দিকে তাকাও, অমন মানুষ হইতে চাও, ভক্তি রসের বাদাম দিয়া সরল দেশে যাও। অমন মানুষ হইতে চাও, ভক্তি রসের বাদাম দিয়া সরল দেশে যাও। ও মনরে, যাইয়া দেখো খেয়া ঘাটে নদীর কিনারায় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব চরে এক নায়। ও মনরে, যাইয়া দেখো নদীর ঘাটে, নদীর কিনারায় এইবার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব চরে এক নায়। আরে পীর চন্ডাল হাজি গাজি তোমরা এক নদীর জল খাও, তোমরা এক নদীর জল খাও। ওরে রাজ্জাক ডাকে পার হবি কে ছাইরা গেল নাও, অমন মানুষ হইতে চাও, ভক্তি রসের বাদাম দিয়া সরল দেশে যাও। অমন মানুষ হইতে চাও, তুমি ভক্তি রসের বাদাম দিয়া সরল দেশে যাও। ও মনরে, সেই দেশে গেলে যাইও মরার স্বভাব লইয়া, তোমরা মরার স্বভাব লইয়া। আর যেতা মানুষ গিলা খায় সব মরায় মিলিয়া। মরার মুখে হীরার দাঁত, তরল পাতের দাও, অমন তরল পাতের দাও। আরে মরা মানুষ গিলা খায় যেতা বাঘের ছাও, অমন মানুষ হইতে চাও। তুমি ভক্তি রসের বাদাম দিয়া সরল দেশে যাও, অমন মানুষ হইতে চাও। ভক্তি রসের বাদাম দিয়া সরল দেশে যাও।